You made my day. You made my day. You made my day. You made my day.
কি অবস্থা অ্যাঞ্জেলিনা, তুমি কি তোমার ইনস্টাগ্রামের জন্য কিছু কন্টেন্ট বানাচ্ছ?
হ্যাঁ, আমার একটা ছবি তোলো।
ঠিক আছে অ্যাঞ্জেলিনা, এভাবে থাকো, আর একটু নিচু হও, আর একটু নিচে বসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক। আচ্ছা, ছবিটা ভালো হয়েছে। হ্যাঁ, সুন্দর সুন্দর দেখাচ্ছে। এটাও সুন্দর হচ্ছে, এটাও। এটা কি? এটা কে?
কি হয়েছে? কি সমস্যা হয়েছে বাবা? আমি কি ছবিতে খারাপ দেখাচ্ছে নাকি?
এসে নিজেই দেখে যাও। দেখো দেখো, এখানে কেউ নেই, কিন্তু তারপরে ছবিতে তোমার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
এটা কে অ্যাঞ্জেলিনা?
আমি জানি না।
আমাদের আরও কয়েকটি ছবি তুলতে হবে।
এখন কিভাবে হলো এটা?
তুমি যেসব ছবিতে নেই সেগুলোতে কিছুই নেই, কিন্তু যেসব ছবিতে তুমি আছো সেগুলোতে আবার কয়েকজন আছে। তোমার কি কোনো ধারণা আছে এটা কে হতে পারে অ্যাঞ্জেলিনা?
আমার কোনো ধারণা নেই। এখন আমাকে তোমার একটা ছবি তুলতে দাও। কোনোভাবে পোজ দাও বাবা। ঠিক আছে, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ, ওখানে কি সে লোকটিকে আমার সাথে পোজ দিচ্ছে নাকি?
আমার মনে হয় না। না, অপেক্ষা করো, দেখি কি হয়।
এটা কে?
আমার কোনো ধারণা নেই। চলো আমরা পানির ধারে যাই।
চলো। তুমি কি কাউকে দেখতে পাচ্ছ অ্যাঞ্জেলিনা?
না
এখানে নিশ্চিতভাবে কিছু আজব ঘটনা ঘটছে।
আমার সাহায্য দরকার, আমার সাহায্য। বাবা, পানিতে তার প্রতিবিম্ব দেখা যাচ্ছে।
হায় ভগবান, অ্যাঞ্জেলিনা, যত তাড়াতাড়ি সম্ভব পানি থেকে বেরিয়ে আসা উচিত।
বাবা, কিন্তু সে তো সাহায্য চাইছে।
আমি জানি না অ্যাঞ্জেলিনা। ঠিক আছে, আমরা বরং তাকে জিজ্ঞেস করি কে সে।
তুমি কে? আমি Kaufmo।
Kaufmo? সেটা আবার কি?
দয়া করে আমাকে সাহায্য করো, আমি আটকে আছি। কেবল তোমরা আমাকে সাহায্য করতে পারবে। তুমি কোথায় আটকে আছো? এটা ব্যাখ্যা করা কঠিন। আমাকে তোমাদের একজনের শরীর দখল করতে হবে।
তুমি কি বোঝাতে চাইছো? ও, আমার কি হচ্ছে?
এই, তুমি কোথায়? বাবা, সে অদৃশ্য হয়ে গেছে। আমি তোমার শরীর দখল করার জন্য ক্ষমা প্রার্থী, কেবল তুমি আমাকে সাহায্য করতে সক্ষম। আমি তোমাকে ক্ষমা করতে অনুরোধ করছি।
হ্যাঁ ঠিক আছে।
বাবা, তোমার কি হচ্ছে?
হ্যাঁ অ্যাঞ্জেলিনা, সে আমাকে দখল করেছে। আমার মনে হচ্ছে সে যেন আমার উপর নিয়ন্ত্রণ করছে।
চলো এইদিকে যাও, দয়া করে আমাকে সাহায্য করো প্লিজ।
আমি আমার হাত উড়াতে পারছি না।
বাবা, তুমি কোথায় যাচ্ছ?
অ্যাঞ্জেলিনা, আমার সাথে এসো।
অপেক্ষা করো বাবা, তুমি এত তাড়াতাড়ি কোথায় ছুটছো?
অ্যাঞ্জেলিনা, আমাদের কাউফমোকে সাহায্য করতে হবে। সে সার্কাসের একজন ভবঘুরে।
সে কি তোমার মাথার ভেতরে আছে?
হ্যাঁ অ্যাঞ্জেলিনা,
অ্যাঞ্জেলিনাকে হ্যালো বলো।
সে তোমাকে হ্যালো বলছে।
হ্যাঁ, হ্যালো, আমরা তোমাকে সাহায্য করব। আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ, আর ওখানে কি একটা পাহাড়?
হ্যাঁ, আমাদের সেই পাহাড়ে উঠতে হবে, দয়া করে।
হ্যাঁ অ্যাঞ্জেলিনা, সে আমাদের ওই পাহাড়ে নিয়ে যেতে চাচ্ছে।
কিন্তু এটা তো অনেক দূরে।
হ্যাঁ Kaufmo, এটা অনেক দূর, আমি এত দূরে যাব না।
কিন্তু সেখানে পৌঁছানোর কোনো না কোনো উপায় তো থাকতে হবে। আমাদের কিছু একটা বের করতে হবে, দয়া করে।
তোমার জানার জন্য বলছি, আমাদের একটা গাড়ি আছে, আমরা সেখানে দ্রুত পৌঁছাতে পারবো।
এটা তো অনেক ভালো খবর। চলো এক্ষুনি গাড়ি নিয়ে আসি।
ঠিক আছে চলো।
ওই কালো পাথরের নিচে একটা জাদুর লাঠি আছে, দয়া করে এটা নিয়ে নাও।
বাবা, তুমি কোথায় যাচ্ছ? আমাদের গাড়ি তো ওই দিকে।
Kaufmo, আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না।
ডান হাতের দিকে আরো খুঁজে দেখো, আমি নিজেই তোমাকে নিয়ে যাব।
হ্যাঁ ঠিক।
বাবা, তুমি এটা কি তুলছো? পেপা পিগের জাদুর লাঠি এটা?
আমি জানি না অ্যাঞ্জেলিনা, নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাচ্ছে আমার।
লাঠিটা নিয়ে এসো।
চলো এবার আমরা আমাদের গাড়ির দিকে যাই।
আমি পাহাড়টা দেখতে পাচ্ছি, এই পর্যন্ত পৌঁছাতে আমাদের অনেক সময় লাগবে। এখানে আমাদের পৌঁছাতে অনেক সময় লাগছে, আমি একরকম হারিয়ে গিয়েছি।
স্টিয়ারিং হুইল থেকে হাত সরাও, আমি এখন নিজেই গাড়ি চালাবো, আমাকে চালাতে দাও।
কখনোই না, আমি এটা করব না। তুমি গাড়ি চালাতে পারবে না, এটা একদমই অসম্ভব, পুরাই অসম্ভব।
স্টিয়ারিং হুইল থেকে হাত সরাও,
আমি হাত সরাবো না।
আমি নিজেই তোমার হাত হুইল থেকে সরিয়ে দেব।
তুমি কি করছো? তুমি গাড়ি চালাতে পারবে না। সাধারণভাবে এটা একদমই অসম্ভব, আমাকে গাড়ি চালাতে হবে, দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বাবা, হুইলটা ধরো, তা না হলে আমরা দুর্ঘটনায় পড়বো।
আমি যথাসাধ্য চেষ্টা করছি অ্যাঞ্জেলিনা, আমার হাত আমার কথা শুনছে না, আমি গাড়ি চালাতে পারবো না। Kaufmo, আমাকে এটা করতে দাও, এটা খুবই বিপজ্জনক হবে।
বাবা, গাড়ি থামাও, আমি ভয় পাচ্ছি।
অ্যাঞ্জেলিনা, আমি কিছুই করতে পারছি না। হুইলটার দিকে দেখো, এটা নিজের দিকে বদলে যাচ্ছে এবং আমি কিছু স্পর্শ করছি না। আমি ভয় পাচ্ছি Kaufmo।
শান্ত হও, ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি গাড়ি চালাতে জানি।
যা ঠিক আছে, এখানে একটা তীক্ষ্ণ বাঁক আছে। ঘুরো, ভালোভাবে চালাও, আবার আবার ঘুরো। হ্যাঁ, আরেকটা আরেকটা বাঁক, আরেকটু আরেকটু, এই সে নিজের থেকেই ঘুরছে। এটা কিভাবে সম্ভব? তুমি কিভাবে গাড়ি চালাচ্ছ Kaufmo?
ওই যে পাহাড়টা নিয়ে আমরা কথা বলেছিলাম যে আমরা কাছে।
আমরা পৌঁছে গেছি, এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে।
এখান থেকে পায়ে হেঁটে নিশ্চয় চলো অ্যাঞ্জেলিনা।
মনে হচ্ছে জাদু লাঠিটা নিতে ভুলে গেছো।
এটা গাড়িতেই আছে।
গাড়িতে কি আছে?
পেপা পিগের জাদুর লাঠি।
আমাদের ওই লাঠিটা দিয়ে কি দরকার?
হ্যাঁ তা ঠিক, এই জাদুর লাঠি কি জন্য দরকার?
এর সাহায্যে তুমি আমাকে খুঁজে পাবে।
অ্যাঞ্জেলিনা, দেখা যাচ্ছে যে পেপা পিগের জাদু লাঠির সাহায্যে আমরা তাকে খুঁজে পেতে সক্ষম হব।
কাকে খুঁজে পাবো?
Kaufmo, চলো।
কি অদ্ভুত কথা।
আমি ইতিমধ্যে অনুভব করতে পারছি যে তুমি আশেপাশে কোথাও আছো। না, ওইদিকে নয়, এইদিকে যাও। হ্যাঁ, এই দিক, এগিয়ে যাও। না, এভাবে নয়, ওইদিকে। হ্যাঁ, এখানে।
তুমি কাঁদছো কেন?
আমি Kaufmo।
আমরা তোমাকে খুঁজে পেয়েছি, তার মানে তুমি আর আমার ভেতরে নেই। ভগবানকে ধন্যবাদ।
আমাকে খুঁজে পাওয়ার জন্য তোমাদের ধন্যবাদ।
তাহলে তুমি কাঁদছো কেন?
আমাকে সার্কাস থেকে বের করে দেওয়া হয়েছিল এবং সব দর্শক আমাকে উপহাস করেছিল। তারপর আমি দৌড়ে পালাতে শুরু করি এবং একটি সাদা ব্রেসলেট দেখি যেটার পেছনে আমি দৌড়তে থাকি এবং হঠাৎ পোর্টালে পড়ে যাই, যা আমাকে ওই জায়গায় নিয়ে আসে। আমি বাড়ি ফিরে যেতে চাই।
এটা তো সহজ, আমাদের শুধু পোর্টালটি খুঁজে বের করতে হবে।
আমি জানি না পোর্টালটা পাহাড়ের পেছনে কোথাও, আমি মনে করতে পারছি না।
এটা সাধারণ বিষয়, আমরা ড্রোন উড়িয়ে সমস্যার সমাধান করব। আমাদের অনুসরণ করো। আচ্ছা, আমরা পাহাড়ের একদম চূড়ায় পৌঁছে গেছি। এখানে কিছুই নেই, শুধু মরুভূমির মতো পাহাড়।
না, এটা সঠিক জায়গা নয়, আমি এখানে কখনো আসিনি।
তুমি এখানে আসোনি? ঠিক আছে, তাহলে তুমি কোথায় ছিলে? আমরা যদি এভাবে খুঁজতে থাকি তাহলে তোমাকে বাড়ি ফিরে দেওয়ার পোর্টাল আমরা আর পাবো না।
দয়া করে ড্রোনটিকে একটু নিচে ওড়াও।
নিশ্চয়, আমি নিচে নামছি।
ওইখানে সেই পরিত্যক্ত বিল্ডিংটা, সেই জায়গা, ওইদিকে ওড়াও।
তুমি কি নিশ্চিত যে তুমি সেখানেই ছিলে?
হ্যাঁ, নিশ্চয়, আমি সেখানে ছিলাম।
ঠিক আছে, দেখো আমরা এটার কাছে যাচ্ছি।
ওয়াও, কি পরিত্যক্ত ভবন!
এই সব ভবনগুলো কেন পরিত্যক্ত? দেখো কতগুলো আছে এখানে। তুমি কি নিশ্চিত যে তুমি এখানে ছিলে Kaufmo? আমার সাথে মিথ্যা বলো না।
হ্যাঁ, আমি এখানে ছিলাম।
কিন্তু আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না।
বাবা, ড্রোনটা ভবনের ভেতরে নিয়ে যাও।
আমি এটা করতে ভয় পাচ্ছি। আচ্ছা, আমি ভেতর যাবার চেষ্টা করি।
শুধু সাবধানে থাকো।
এখানে অনেক অনেক জাল আছে, এই ড্রোনটি সেগুলো তাটকে যেতে পারে। Kaufmo দেখো, তুমি কি এখানেই ছিলে না কোথায়? এখানে নাকি ওখানে?
আমার মনে নেই।
কিভাবে? তোমার স্মৃতি শক্তিতে কি সমস্যা? রাগ করো না, ঠিক আছে। হে, আমি কি জল জল করতে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, ওইটাই আমার পোর্টাল।
ওই ভবনেই আছে। আমি কাছে যাব, কিন্তু ড্রোনটি হারানোর জন্য আমি ভয় পাচ্ছি।
ওয়াও,
কি দারুণ পোর্টাল, কিছুই নেই। এই Kaufmo, আমার ড্রোন এখন কোথায়?
এটা সম্ভবত আমার বাসা।
ভগবান, আমাকে আমার ড্রোন ফেরত নিতে হবে।
আমি পোর্টালে প্রবেশ করে তোমার ড্রোন ফেরত দেব।
হ্যাঁ অবশ্যই, দয়া করে ফেরত দিও। তুমি কিভাবে এতে ঝাঁপ দেবে Kaufmo? এটা তো খুব উঁচু।
আমার জন্য চিন্তা করো না, আমি সামলে নেব।
কিন্তু মনে রেখো, আমার ড্রোন ফেরত দিতে হবে।
ধন্যবাদ তোমাদের বন্ধুরা, তোমরা এই দুনিয়ার মধ্যে সেরা। আমি তোমাদের ভালোবাসি।
তুমি কি সুন্দর! আমার ইতিমধ্যে তোমার জন্য মন কেমন করছে।
আমিও।
তুমি তো লাফানোতে একদম বিশেষজ্ঞ।
ভুলো না, আমি সার্কাস থেকে এসেছি। ধন্যবাদ তোমাদের বন্ধুরা।
আসলে তুমি শুধু ড্রোনটাই চাও বাবা।
অবশ্যই অ্যাঞ্জেলিনা, তাহলে ভিডিও কে করবে? আমাদের ফলোয়ারদের জন্য নতুন দারুণ ভিডিও বানাতে তো আমার ড্রোন এবং ক্যামেরা দরকার। সবাই সাবস্ক্রাইব করো আমার চ্যানেল Anglikosik বন্ধুরা।
বাবা দেখো,
হে হে, হুররে বন্ধুরা, আমার ড্রোন ফিরে এসেছে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, আমরা তোমাদের ভালোবাসি।
আমরা তোমাকে ভালোবাসি বন্ধু।
বাবা, আমরা এখন কি করব?
আমি এখনো ঠিক জানি না অ্যাঞ্জেলিনা, খবরে কি দেখাচ্ছে?
হ্যাঁ ঠিক আছে।
বেশিরভাগ জনগণকে বন্দী করে দাস বানানো হয়েছে। রহস্যময় স্কিবিডি টয়লেট। এটি একটি টয়লেট যার মধ্যে মানুষের মাথা রয়েছে। সকল বন্দী মানুষ এখন তাদের সেবা করছে। দুর্ভাগ্যবশত স্কিবিডি টয়লেট কোথা থেকে এসেছে তা এখনো জানা নেই। তারা গোপনে কাজ করে। তাদের হাতে যারা পড়েছে তারা সকলে নিখোঁজ হয়ে যাচ্ছে। তাদের উদ্দেশ্য এবং কারণ এখন আবিষ্কৃত হয়নি। শহরের রাস্তাঘাটে একবারে অরাজকতা চলছে। বন্দি বাসিন্দারা স্কিবিডি টয়লেটের আদেশ মেনে চলছে। এর ফলে সৃষ্টি হয়েছে বিশৃঙ্খলা ও আইন শৃঙ্খলা ভঙ্গতা।
বাবা, তোমার কি হয়েছে? তারা পর্দার মাধ্যমে মানুষদের বন্দি করছে।
আমার মনে হচ্ছে আমি কোনো হিপনোসিসের মধ্যে ছিলাম। ওটা কি ছিল?
বাবা, তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো?
অবশ্যই আজকে নয়।
ও নো বাবা, কেউ দরজা খুলে দিয়েছে।
হ্যালো।
ও, তুমি কি সেই যে টয়লেট বাহিনীর সাথে লড়াই করছো?
হ্যাঁ, কিন্তু আমাদের তোমার সাহায্য দরকার।
কি আমাদের সাহায্য? কিন্তু আমরা তো।
চলো, রাস্তা পরিষ্কার হয়ে গিয়েছে। বুঝেছি। ওয়ে, তোমরা জিনিসপত্র গুছিয়ে আমার সাথে আসো।
চলো অ্যাঞ্জেলিনা।
পরিস্থিতি খুবই জটিল হয়েছে, এর আগে কখনো এমন কিছু ঘটেনি।
হ্যাঁ, স্কিবি টয়লেটটা পৃথিবী দখল করে নিয়েছে, তাই না?
আমি সে কথাই বলছি না, ওই সব স্কিবি টয়লেট আসলে সাধারণ মানুষ যারা এটি রূপান্তরিত হয়েছে।
এটা খুব অদ্ভুত, তারা রূপান্তরিত হচ্ছে কেন? কি ঘটছে?
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, তাহলে তত্ত্বটি নিশ্চিত হয়েছে, আমি বুঝেছি। কাজ চালিয়ে যাও, এগুলো শুধুমাত্র গ্যাসগুলোর জন্যই, আর এর কারণেই সে আমাদের খুঁজে বের করতে পারছে যে আমরা কোথায় অবস্থান করছি।
গ্যাজেটের কারণে? অ্যাঞ্জেলিনা, তাড়াতাড়ি তোমার ফোনটা ফেলে দাও।
কিন্তু কেন বাবা?
অ্যাঞ্জেলিনা, কোনো প্রশ্ন করো না, আমি তোমাকে নতুন ফোন কিনে দেব।
আমার মোবাইল ফোন।
যদি সমস্যাটা গ্যাজেটে থাকে তাহলে আমি রেডিও টাওয়ারে গিয়ে এটা ধ্বংস করার কথা বলবো।
ও ঠিক কথা, চলো।
আমরা এসে পড়েছি।
আচ্ছা, আমরা এটা উড়িয়ে দিব, তাই না?
অবশ্যই। অ্যাঞ্জেলিনা, একটু দূরে সরে দাঁড়াও, আমি বিস্ফোরক সেট করে দিচ্ছি এখানে।
নাও, তুমি এটা ব্যবহার করতে জানো?
আমার মনে হয় আমি বুঝে নিতে পারবো।
বন্ধুরা, বাবার জন্য আমি খুব ভয় পাচ্ছি। বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করো।
অ্যাঞ্জেলিনা, দৌড়ে আরো দূরে লুকিয়ে পড়ো কোথাও।
এই বেড়ার উপর ধারালো কাঁটা আছে। ঠিক আছে, অ্যাঞ্জেলিনা নিরাপদে আছে। আমি অন্যদিকে ঘুরে যাবার চেষ্টা করছি।
আমার বাবা কোথায় গেছে?
চিন্তা করো না অ্যাঞ্জেলিনা, তিনি কি করতে হবে সেটা জানে।
সত্যি বলতে আমি এ নিয়ে মোটেও চিন্তিত নই।
ভয়াবহ বিস্ফোরণ।
কিন্তু বাবা এখানে।
অপেক্ষা করো অ্যাঞ্জেলিনা, ফিরে আসো।
কিন্তু কেন? বাবা, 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 বাবা!
অ্যাঞ্জেলিনা,
হোয়াট? বাবা, বাবা, তুমি বেঁচে আছো? বাবা, হুররে! আমি ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলেছি।
ভালো কাজ করেছো ড্যাডি রেমিক, তুমি তোমার কাজটি নিখুঁতভাবে সম্পন্ন করেছো।
ধন্যবাদ। আমি আশা করি যুদ্ধ এখন শেষ হয়েছে, তাই না?
হ্যালো, জরুরি ভিত্তিতে নিজের জায়গায় এগিয়ে যাও। আমরা এই যুদ্ধ শেষ করার একটি উপায় খুঁজে পেয়েছি।
আবার কি হলো এখন?
বুঝেছি বন্ধুরা, যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি।
সাধারণত আমি জানতাম।
আমরা এখন একটি বিশেষ জায়গায় যাচ্ছি যেটা দেখে তোমরা হতবাক হবে।
এটাতে এত বিশেষ কি আছে?
আমরা ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছি। দেখো,
আমি এখনো কিছু দেখতে পাচ্ছি না।
গাড়িটি ওখানে পার করো, কিন্তু খুব সতর্ক থাকবে সবাই। আমাদের সাহায্য করার জন্য ধন্যবাদ।
ও হায় আমার ভগবান,
এটা করা খুবই বিপজ্জনক। শেষবারের ফলে একটি ভয়ানক বিস্ফোরণ হয়েছিল। আমি বুঝেছি, অন্য কোনো উপায়ও নেই।
ওরা দেখতে রোবটের মতো।
নাও,
এটা কি? এই ওয়াকি টকি?
এগুলো রেডিও রিসিভার এবং একই সাথে ওই রোবটগুলোর রিমোট কন্ট্রোল।
দারুণ তো।
স্কিবিডি টয়লেটদের আস্তানা ওখানে। আমাদের এটা ধ্বংস করতে হবে। তুমি, অ্যাঞ্জেলিনা আর ড্যাডি রেমিক এই জায়গা থেকে ওই রোবটগুলো নিয়ন্ত্রণ করবে।
আমাদেরকেই বা কেন এটা করতে হবে?
আমি সৈন্যদের ওখানে নিয়ে যাব, আর তোমরা তোমাদের রোবটগুলো ওই জায়গা থেকে চালনা করবে। আর সময় নেই।
তোমার রিমোট কন্ট্রোলটি নাও অ্যাঞ্জেলিনা,
আমি এটা কিভাবে ব্যবহার করব?
আমরা এখনই সেটা বের করছি।
বাহ, এটা অসাধারণ! কিছু একটা কাজ করছে।
এগুলো ব্যবহার করতে আমাদের অভ্যস্ত হতে হবে।
বাপরে
ও বাবা, তুমি প্রায় আমাকে গুলি করে ফেলেছিলে।
আঞ্জেলিনা, ডান দিকের বাটনটার সাথে সাবধান, সেটা গুলি করে, অযথা চেপে ধরুন এটা।
এইটাকে গুলি করার জন্য?
হ্যাঁ ঠিক তাই, এটা চেপো না। এই যে আমাদের বন্ধুরা, আমরা এর সাথে যাচ্ছি। আঞ্জেলিনা, সবাইকে বেঁচে থাকতে হবে, আমাদের রোবটগুলোকে জিততেই হবে। এ আমার ভগবান, কি জৈত্যকার টয়লেট! দেখো এটা কত ভয়ঙ্কর অ্যাঞ্জেলিনা।
আচ্ছা, একে ধ্বংস করে দেই।
দাঁড়াও, এটা করার জন্য এখনো খুব তাড়াতাড়ি, আমাদেরকে সংকেত দেওয়া হবে। আমরা যদি কাছে যাই আমরা রোবটকে ওদিকে নিয়ে যাব। ভালো করেছো, ঠিক আছে চলো এগোই। ঠিক এভাবেই,
বাবা, আমার মনে হচ্ছে উনি সম্ভবত আমাদের কোনো সংকেত দিচ্ছেন।
ঠিক বলেছো। প্রস্তুত হও অ্যাঞ্জেলিনা, বন্দুকগুলো চার্জ করো, আমরা শীঘ্রই গুলি করব। ঠিক এইভাবে লক্ষ্য করো।
আমি গুলি করার বাটন প্রেস করতে প্রস্তুত বাবা।
ঠিক আছে অ্যাঞ্জেলিনা, 4 গুনতে গুনতে গুলি করো। চলো, 1 2 3 4, ফায়ার!
ও না, আমি মিস করে ফেলেছি।
বাপ রে, কিভাবে এটা হলো অ্যাঞ্জেলিনা? আমি ওকে লাগাতে পারছি, কিন্তু এটা যথেষ্ট নয়। লক্ষ্য করো, ডান দিক দিয়ে ঘেরাও করো। 1 2 3 4, গুলি করো অ্যাঞ্জেলিনা। চলো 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 চলো। ভগবান, এটা অনেকটাই শক্তিশালী। কি করবো এখন অ্যাঞ্জেলিনা? গুলি চালাতে হবে আমাদের। ফায়ার!
চলো।
দেখো,
চারপাশে নিস্তব্ধতা। আমরা কি জিতেছি?
আমি তাই আশা করি। কুয়াশার কারণে কিছু দেখতে পাচ্ছি না।
ও, স্কিবিও টয়লেট বেরিয়ে আসছে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, ওকে মারা অসম্ভব। আবার গুলি করার জন্য প্রস্তুত হবে অ্যাঞ্জেলিনা।